নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠান দু হাজার চব্বিশের জুলাই মাসের অনুষ্ঠান। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকের রাশিটি কুম্ভ। শনির রাশি কুম্ভ, কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি। তিনটে নক্ষত্র নিয়ে তৈরি, যার মধ্যে অবশ্যই মঙ্গল থেকে স্টার্টিং ধনিষ্ঠা নক্ষত্র, অ্যাপার্ট ফ্রম দেয়ার রাহুর নক্ষত্র শতভিষা এবং ফাইনালি বৃহস্পতি দ্বারা শেষ, অর্থাৎ এখানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের কথাই বলছি। তিন নক্ষত্রের গণ প্রায় তিন রকম। ধনিষ্ঠার গণটি হলো দেবারিগণ বা রাক্ষসগণ, শতভিষার গণটিও দেবারিগণ বা রাক্ষসগণ এবং ফাইনালি পূর্ব ভাদ্রপদ যার গণটি হলো নরগণ। কেমন যাবে জুলাই অবশ্যই জানবো। আর প্রচুর ইভেন্ট জুলাই আছে। জুলাই এতটাই ইভেন্টফুল, আপনি বুঝতে পারবেন যে not only একটা সিঙ্গেল ক্ষেত্রে, মাল্টিপল ক্ষেত্রে আপনি কিন্তু প্রভাব পাবেন। কারণ হেভি ওয়েট প্ল্যানেটসদের এই পার্টিকুলার টাইমিংয়ে কিন্তু বেশ পরিবর্তন দেখা যাবে। শুরু করি শনিকে দিয়ে। শনি বক্রগতিতে আছেন বর্তমানে, তাহলে হেলথের ক্ষেত্রে পরিবর্তনের জায়গা কনফার্ম আনবে। Not only physical health, তার সাথে সাথে কিন্তু দেখা যাবে মেন্টাল হেলথের ক্ষেত্রে দারুণ প্রভাব আসা। দারুণ মানে ভালোও হতে পারে, খারাপও হতে পারে, সেটা ডেফিনেটলি আমরা ডিসকাস করব। এখন প্রশ্ন হলো, যাদের সমস্যা মূলত হচ্ছে মেন্টাল হেলথ, নানা রকম চেষ্টা করেছেন, সাইকোলজিক্যাল কাউন্সিলিং থেকে শুরু করে ডক্টর দেখানো, নিজেকে বুস্ট করার কোনো রকম চেষ্টাই সাধারণত বাদ দেওয়া হয়নি। এখন প্রশ্ন হলো, এই সময়ে দাঁড়িয়ে আরও কি পজিটিভিটির জায়গা তৈরি করা যাবে, আরও কি নিজেকে বুস্ট করা যাবে? দেখুন, শনি যেহেতু বক্রগতিতে আছে, সাময়িকভাবে কিন্তু ডিস্টারবেন্স আসবে, মনে হবে আর এগোনো যাবে না, প্রচুর সমস্যা, এই সমস্যাগুলো থেকে হয়তো পার্মানেন্টলি মুক্তি পাওয়াটা অসম্ভব, কিন্তু এটা বাস্তব নয়। শনির বক্রগতি, শনির সাড়ে সাতি দুটোই চলছে আপনাদের। দ্বিতীয় রাহু আছে, অষ্টম ভাবে কেতু আছে, থাকবে কোনো না কোনো পজিটিভও থাকবে, নেগেটিভও থাকবে, এভাবেই জীবনচক্র চলবে। কিন্তু হেলথের ক্ষেত্রে এই সময়ে আপনি নতুন কিছু রিফরমেশন পেতে পারেন। যেমন ধরা যাক, আপনার মেন্টাল হেলথকে আরেকটু বেটার করার জন্য আপনি নতুন কিছু হয়তো শুরু করতে চলেছেন, যার মধ্যে সেটা যোগা হতে পারে, that can be meditation হতে পারে, সাইকোলজিক্যাল কাউন্সিলিং শুরু করলেন, অর্থাৎ নিজেকে এনরিচ করার একটা প্রচেষ্টা।
জুলাইয়ে কিন্তু আমরা দেখতে পারব। অনেকে এই বিষয়গুলোকে বাদ দিয়ে কিছুটা স্পিরিচুয়াল লাইনে গিয়ে তার ডেভেলপমেন্ট করার প্রচেষ্টা করার একটা সম্ভাবনা দেখতে পারব। আমরা লক্ষ্য করতে পারবো যে এই সময়ে আপনি নিজেকে নিয়ে একটু বেশি কনসার্ন হবেন এবং একই সাথে আপনার মা বা আপনার গুরুজনকে নিয়েও কনসার্ন হওয়ার প্রবণতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ছোটোখাটো বিষয় নিয়েও এই সময় কনসার্ন বেশি হয়ে যেতে পারেন, এটাকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা আছে। স্বাস্থ্য নিয়ে যদি কথা বলতে হয়, আমি মনে করি না এক্সট্রিম হেলথ প্রবলেমের জায়গা নেই। বিশেষ করে অনেকেই ভয় পাচ্ছেন যে শনি বক্রগতিতে গেলে হঠাৎ করে সার্জারি বা অ্যাক্সিডেন্টাল ইস্যু এতটা নেগেটিভ হবে কিনা। হ্যাঁ, হাড় রিলেটেড কিছু সমস্যা হতে পারে, বোন রিলেটেড যাদের প্রবলেম আছে, হাড়ের ব্যথা, হাড় রিলেটেড নানা রকমের ইস্যু যারা ফেস করেন তাদের জন্য কিন্তু সময়টা খুব সচেতন। যাদের ছোটোখাটো বিষয়েই চোট আঘাত লেগে যায়, বাইরে বেরোচ্ছেন হঠাৎ করে চোট লেগে গেল, এই টেন্ডেন্সিগুলো যাদের আছে তাদের কিন্তু এই সময় একটু বেশি সচেতন থাকতে হবে। অর্থাৎ যাদের হাড়ের প্রবলেম আগে থেকেই আছে, চোট লাগার প্রবণতা আছে, বাতের ব্যথা বা যে কোনো ধরনের ব্যথায় যারা কষ্ট পান এবং এটির কিন্তু আপনার পূর্ববর্তী সময় এক্সপিরিয়েন্স আছে, তাদের ক্ষেত্রে যতটা সম্ভব এই সময়ে সচেতনতা, সাবধানতা উভয়ই মেনটেন করতে হবে। নক্ষত্র ধনিষ্ঠার ক্ষেত্রে বিশেষ করে এই প্রেডিকশান অ্যাপ্লিকেবল হবে। এবং আমি বলে রাখি, যদি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে সেক্ষেত্রে মেন্টাল হেলথকে আরও পজিটিভ দিকে নিয়ে যেতে হবে। তার জন্য যা যা করা যায়, যা যা পরামর্শ নেওয়া যায় সেগুলো নিয়ে এগোনোটা অনেকটা বেটার হতে পারে। এই সময় হঠাৎ করে মনে হবে ওয়ার্ক স্যাটিসফ্যাকশানটা যেন কমে গেল, তার মানে নতুন একটা ডিসিশন বা সিদ্ধান্ত আসবে ওয়ার্ক কালচারকে কেন্দ্র করে যে হঠাৎ চেঞ্জ করবো, এই ধরনের একটা মেন্টালিটি আসার মতো অবকাশ তৈরি হবে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের। অর্থাৎ কোথাও যেন গিয়ে একটা পরিবর্তন করার মানসিকতা তৈরি হওয়ার স্ট্রং পসিবিলিটিস আছে কুম্ভ রাশি। এবং অনেক ক্ষেত্রে আমি মনে করি এই পরিবর্তন পারমিসিবল হবে, তার একটা সম্ভাবনা প্রভূত পরিমাণে দেখা যাবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেসিক্যালি স্বাস্থ্যের প্রেডিকশান এটাই, একটু যারা এজেড পারসন, চিন্তার মতো কোনো বিষয়বস্তু নেই, ব্যথা একটু বাড়তে পারে, মেডিকেশনের জাস্ট একটা দুটো ডোজ বৃদ্ধির মতো অবকাশ হতে পারে, not more than that. তার থেকে চিন্তা করার, দুশ্চিন্তা করার একদমই দরকার আছে বলে আমি মনে করি।
ফার্দার আমরা আলোচনা করব এবং আমরা ফাইন্যান্সটাকে এবার কিন্তু একটু বেশি জোর দিয়েই দিই। কুম্ভ রাশির দ্বিতীয় ভাবের যা ভাইবস আপাতত রয়েছে, অর্থনৈতিক অবস্থা কিন্তু খুব একটা স্টেবল নয়। আমরা যদি জুলাইয়েও কথা বলি যে আর্থিক ভাগ্য কি চরম উন্নতি হতে পারে, না, আমি সেটা মনে করি না যে আর্থিক ভাগ্য চরম উন্নতির দিকে যাবে, বা যে যে সমস্যা, যে যে প্রবলেমগুলো আপনি অর্থনৈতিক বিষয়ে বর্তমানে ফেস করছেন সেটা পূর্ণাঙ্গ সমাধানযোগ্য জায়গায় হঠাৎ করে চলে যাবে, সেটি কিন্তু একদমই নয়। কিন্তু আর্নিং বৃদ্ধির সম্ভাবনা আছে। যদিও যত্র আয় তত্র ব্যয় এই যোগটা এ মাসে কাজ করবে, আপনাদের চেষ্টা করতে হবে যতটা নিয়ন্ত্রণ করা যায়। যে কোনো লগ্নির ক্ষেত্রে এই মাসে রাখতে হবে অনেক বেশি সতর্কতা। যারা স্টকে কাজ করেন, যারা শেয়ার মার্কেটে কাজ করেন, যারা এই ধরনের সমগোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। এটা কিন্তু নিয়ন্ত্রণ করতে হবে রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ রাশি। কুম্ভ রাশির শেয়ার মার্কেটের জায়গাটা এই মাসে একটু ডিস্টার্ব, বিশেষ করে এই ডিস্টার্বের পরিমাণটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে উনিশে জুলাই পর্যন্ত। যদিও জুলাইয়ের উনিশের পর ফাইন্যান্সিয়াল জায়গাটা আবার একটু পজিটিভ দিকে আসবে বা এই ধরনের বিষয়গুলোকে কেন্দ্র করে ধনাত্মকতা বাড়বে। অনেকের আটকে থাকা টাকা, কাজ করেছিলেন পেমেন্ট পাননি, এই যে বিষয়গুলো, অর্ডার কনফার্ম হয়েছিল পেমেন্ট দেয়নি, যে কারণে আপনিও ডিসপ্যাচ করতে পারেননি, বা সমগোত্রীয় যে যে প্রবলেমগুলো আছে that is related to your business, that is related to your monetary matter, so এই পার্টিকুলার ম্যাটারগুলোকে নিয়ে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা আমরা লক্ষ্য করতে পারবো কুম্ভ রাশির জাতক জাতিকাদের। পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রে ফাইন্যান্স নিয়ে আমি একটু বেশি আশাবাদী জুলাই মাসে, যদিও ধনিষ্ঠা বা শতভিষা একদমই যে পিছিয়ে থাকবে একদমই তা নয়। একটা কথা আপনাদেরকে শেয়ার করি, সেটি অবশ্যই ফাইন্যান্সকে কেন্দ্র করে। অনেকের কিছু ইনভেস্ট করা আছে অলরেডি, সেই ইনভেস্ট হয়তো এমন একটা পর্যায়ক্রম চলে এসেছে, যদি সেই ইনভেস্টকে রিটার্ন এখন না পায় তাহলে হয়তো পথ চলাটা মুশকিল হবে। এই ধরনের ক্ষেত্রে পথ কিন্তু সঠিকভাবে চলার একটা টেন্ডেন্সি তৈরি করতে হবে। কিছু কিছু সময় ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হয়। সো এখানে আমি মনে করি সেই ইনভেস্টমেন্টটাকে ইউটিলাইজ করে বড় প্রবলেমটাকে সলিউশন করুন, সেটা বেটার হয়। কুম্ভ কিন্তু সম্পর্কের জায়গাটাই খুব স্যাটিসফাইড কারেন্টলি নেই, কারণ কুম্ভ বেশ কিছু ভুল রিলেশনশিপ তৈরি করে ফেলেছে। দেখুন, রিলেশনশিপ মানেই যে ভুল হয় সেটা নয়। যদিও অনেক বাবা মা মনে করেন সন্তান রিলেশনশিপে আছে এবং সেই রিলেশনশিপ থেকে বিয়ে করলেই হয়তো ক্ষতি হবে, না, এরকম হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে এরকম হয় না, দু একটা ক্ষেত্রে হবে সেটা স্বাভাবিক, সেটা অ্যারেঞ্জ ম্যারেজেও হয়। তাহলে এখন প্রশ্ন হলো, যে যারা রিলেশনশিপে আছেন, বর্তমানে হয়তো প্রবলেমের মধ্যে পড়েছেন, তাদের কি সম্পর্ক ঠিক হয়ে যেতে পারে? পঞ্চমপতি পঞ্চমে থেকে ষষ্ঠে যাচ্ছেন, বেসিক্যালি জুলাইয়ে তিনি ষষ্ঠেই থাকবেন। সো এখানে কিন্তু হাই পোটেনশিয়ালিটি রয়েছে আপনার পার্সোনাল লাইফটা মিডিওকর প্রকৃতির থাকা, খুব বেশি পরিবর্তন না হওয়ার। তবে যদি আমরা সম্পর্ক থেকে ম্যারেজ বা সম্পর্ক থেকে আরও দৃঢ়তার কথা ভাবি, বা যেখানে নো কমিউনিকেশন নো কন্ট্যাক্ট জোনে আছেন, বিবাহ হয়েছিল, আলাদা আছেন, তার একটা অন্য জায়গায় অ্যাফেয়ার্স আছে, তার একটা প্রবলেম আছে, সমস্যাটা তার দিক থেকে, সে কন্ট্যাক্ট রাখতে চায় না, সে যোগাযোগ রাখতে চায় না, আপনিও মরিয়া হয়ে রয়েছেন, আপনিও ছাড়তে চাইছেন না। সো সিনারিও যদি ঠিক এমন হয়, সেক্ষেত্রে আমি আপনাকে বলি উনিশ তারিখের পর পজিটিভিটির মাত্রাটা বাড়বে যদি রাশিটি হয়ে থাকে কুম্ভ। কুম্ভ রাশির সম্পর্কের ক্ষেত্রে উনিশ তারিখের আগে বিশেষ ভালো কিছু হবে বলে আমি অন্তত মনে করছি না, বা মনে করার মতো অ্যাটলিস্ট অবকাশ নেই। ওয়েল, নতুন রিলেশনশিপের কথা যদি বলি কুম্ভের ক্ষেত্রে, সেটিও উনিশ তারিখের পরই সম্ভব, তার আগে কিন্তু সেইভাবে সম্ভব হবে না। আর একটা কথা বলি, অনেকেই আছেন তারা সমস্যায় আছেন, বিশেষ করে আপনার হয় অধস্তন কর্মচারী, হয় আপনার শিষ্য, নয় আপনার ভাই, নয় আপনার রিলেটিভস, যারা আপনাকে ভালো থাকতে দিচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এখানে রিলেশনশিপ বা বন্ডিং সেটি একটু হলেও পজিটিভ দিকে যাবে বলে মনে করা যায় বা মনে করছি। চলুন ফার্দার আমরা একটা আলোচনা করি। কি আলোচনা? রাশি কুম্ভ, সমস্যাটা হয়েছে শত্রু থেকে। শত্রু নানা রকমের সমস্যা করেছে, ক্ষতি যা হওয়ার প্রায় হয়ে গেছে। সেক্ষেত্রে সার্ভাইভ করা, সেক্ষেত্রে রিকভার করা কতটা সম্ভব বা আদতেও সম্ভব কিনা? এক কথায় উত্তর দেব, রিকভার করা সম্ভব, কিন্তু রিকভার কিন্তু জুলাইয়েই হবে না, আরও সময় লাগবে। যে কোনো দুর্ঘটনা, যে কোনো ধরনের সিচুয়েশান যেটি আকস্মিকভাবে আপনার জীবনচক্রে এসেছে, যেটিকে আপনি নিয়ন্ত্রণ করতে চান কিন্তু ব্যর্থ হয়েছেন, সেই জায়গাগুলোকে কিন্তু রিকভার করা যাবে এবং আমি মনে করি এটার সম্ভাবনা প্রভূত পরিমাণে আছে, মোটামুটি এক্সপেক্ট করা যায়। জুলাই যদিও আমি এক্সপেক্ট করছি না, আর একটু সময় নেবে। যাদের নতুন ভেঞ্চার শুরু হলো, শুরু করতে চাইছেন, তাদের সাকসেস রেট কিন্তু আস্তে আস্তে বাড়বে। টেন্থ হাউসের ভাইবস কিন্তু ভালো হচ্ছে, যদিও বর্তমানে আপনাদের টেন্থ হাউসের যে লর্ড, যে প্ল্যানেটটি, তিনি বসে আছেন তৃতীয়, বারো তারিখে চতুর্থে যাবেন, ইলেভেন্থের লর্ড এবং সেকেন্ড হাউসের লর্ডের সাথে সহ অবস্থান করবে। So ten, second, eleventh, third, professional ক্ষেত্র থেকে পরিবর্তন এবং সেই পরিবর্তন থেকে আর্নিং, যে আর্নিং স্টেবল হতে পারে। তার মানে আমি এটা বলতে চেয়েছি, আমার মুখ্যত যে বিষয়টা বলার সেটা হলো প্রফেশনাল লাইফের দিক থেকে কুম্ভ কিন্তু এগিয়ে থাকবেন এই মাসে। তার দশমপতির অবস্থান, তার একাদশপতির অবস্থানের যে ভাইবসটা পাওয়া যায়, যে ভালো ভাইবসটা আসে, সেটা কিন্তু কুম্ভ পাবেন। এখানে লক্ষ্য করা যাবে যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আমরা যদি চাকরি নিয়েই কথা বলি, যেহেতু সিক্স হাউসের লর্ড আপনাদের ক্ষেত্রে ডেফিনেটলি চন্দ্র, সিক্স হাউসে আমরা মার্কারি অ্যান্ড ভিনাসের একটা কম্বিনেশন পাবো। এটা যদিও খুব ভালো কম্বিনেশন সেটা আমি বলছি না, বাট হঠাৎ করে একটা চাপ বা প্রেশার হয়তো জুলাইয়ের প্রথম দিকে আসতে পারে, যে প্রেশারটা নিয়ে আপনি চলছেন, অ্যাকচুয়ালি একটা প্রেশার চলছে, মনে হচ্ছে হয়তো বেশি দিন কন্টিনিউ করাটা মুশকিল হবে। আমি এটুকু আপনাদের বলে দিই, দু তিন মাসের একটা গ্যাপ যেতে পারে ম্যাক্স টু ম্যাক্স, হয়তো চলছেও, সেটা কিন্তু রিকভার করা যাবে। এবং ফাইনালি আরেকটা কথা কুম্ভ রাশিকে বলা প্রয়োজন, পরিবর্তন যদি করতে হয় করা যাবে কি যাবে না। দেখুন, কিছু কিছু ভাইবস পরিবর্তনকে সাপোর্ট করে, পরিবর্তন করা যেতে পারে, যদিও বুঝে শুনে করতে হবে। মোটামুটি কম্বিনেশন, পরিবর্তন করলেই যে রাজা হওয়া যাবে আর পরিবর্তন না করলে যে এই সিচুয়েশনটাই কন্টিনিউ হবে, একদমই তা। ভাইবস যখনই বেটার হবে তখনই বেটার জায়গা আসবে, যখন অপশান নেই তখনই পরিবর্তন করা উচিত বর্তমানে কুম্ভের। কুম্ভের ব্যবসার ক্ষেত্রে অনেক কিছু বলার আছে। যারা চিকিৎসা বিজ্ঞানের সাথে যুক্ত ব্যবসা হিসেবে, যে কোনো যে কোনোভাবে যুক্ত, যারা বস্ত্রের সাথে যুক্ত রয়েছে, যারা যুক্ত রয়েছেন মূলত ধাতব কোনো কলকারখানার সাথে, তাদের ক্ষেত্রে পজিটিভিটি আছে। বন্ধ ব্যবসা ইভেন্ট শুরু হতে পারে। এবং একটা কথা আপনাদের বলি, যারা ক্রয় বিক্রয়ের কাজ করেন, বিশেষত আপনার কাজ হচ্ছে জমি ক্রয়, জমি বিক্রয়, তদ্গোত্রীয় বিষয়ের সাথে অ্যাটাচড আছেন, তাদের ক্ষেত্রে ভাইবস কিন্তু অনেকটাই বাড়বে বলে মনে করছি। অর্থাৎ জমি ক্রয়, জমি বিক্রয় এই ধরনের বিষয়গুলো যারা করেন, এই ধরনের ম্যাটারগুলোর সাথে যারা অ্যাটাচ রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা অনেকটা ইনক্রিজ করছে। রিয়েল এস্টেটের ব্যবসা যারা করেন, প্রচুর কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন। আর একটা বিষয় আমার মনে হয় জানাটা খুবই দরকার, প্রয়োজনীয় কুম্ভের জন্য। কুম্ভের এমনিতে যেভাবে চলছে দেখুন পরিস্থিতি, বিভিন্ন জাতক জাতিকা বিভিন্ন রকম ব্যবসা করছেন, ব্যবসার মাধ্যমে উন্নতি করার চেষ্টা করছেন। আমি কিছু ব্যবসা বললাম যেগুলো একটু ভালো দিকে যাবে, তবে এর সাথেও কিছু ব্যবসা আছে যারও হাই পোটেনশিয়ালি রয়েছে ভালো দিকে যাওয়া। যারা ইন্স্যুরেন্স নিয়ে কাজ করছেন, যারা এডুকেশনাল ডিপার্টমেন্টের সাথে যুক্ত, আপনার কলেজ আছে, আপনার স্কুল আছে, আপনি প্রিন্সিপাল, আপনার একটা প্রপার্টি আছে যার উপরে আপনি একটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে এডুকেশনাল একটা বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে ভালো প্রভাব আসবে। কেমিক্যাল দ্রব্যাদির সাথে যারা যুক্ত, সুগন্ধি দ্রব্যাদির সাথে যুক্ত রয়েছেন যারা, স্বর্ণ ব্যবসায়ী রয়েছেন যারা, ব্যবসায়ী হিসেবে রত্ন ব্যবসায়ী যারা রয়েছেন, খাদ্যদ্রব্যের ব্যবসা যারা করেন, যারা ইউটিউব, ফেসবুক ইত্যাদির মাধ্যমে ব্লগিং বা আপনার ডিজিটাল প্রচারের ব্যবসা, তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। নৃত্যের সাথে যারা যুক্ত, ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো, নৃত্য অবশ্যই গানেও অ্যাক্টিভিটি থাকে, বাট আমি নৃত্যের কথা বলছি, খেলাধুলার কথা বলছি, যে কোনো ধরনের ট্রেনিং যেমন সুইমিং হতে পারে তার কথা বলছি, সেগুলোর ক্ষেত্রেই দক্ষতা সর্বাধিক বিকশিত হবে বলে মনে করি। এটা একটি ভালো দিক আপনাদের। এর সাথে সাথে বলে দিই, যদি রাশিটি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশায় আপনাদের কিছু চমক অপেক্ষা করতে পারে। I mean to say, সেখানে দাঁড়িয়ে আপনারা এমন কিছু অ্যাচিভমেন্ট করতে পারেন বা করতে চলেছেন যেটি আপনাকে প্রচুর পরিমাণে হেল্প করবে ফাইন্যান্সিয়াল সাপোর্টের জন্য। এমনিতেও ফিফথ হাউসের লর্ড আপনাদের মার্কারি, that mercury সেভেন্থে যাবে nineteen of July. So nineteen জুলাইয়ের পরের যে সেগমেন্ট আমরা জুলাইয়ে পাবো, that is very good for your self professional development. শল্য চিকিৎসার একটা প্রবণতা আছে, আর যদিও সেটি যাদের অলরেডি কথা হয়েছে, ডক্টরবাবুরা পরামর্শ দিয়েছেন, তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। যারা চিকিৎসক আছেন, পজিটিভিটি রয়েছে, যে কোনো এন্ট্রান্স এক্সামিনেশনে সাকসেস রেট অনেকটা বাড়বে। বৈদেশিক যাত্রা যারা করতে চাইছেন, বিদেশে যারা যেতে চাইছেন, তাদের নিয়েও আমি আশাবাদী। দাম্পত্য নিয়ে খুব বেশি কিছু বলার নেই, তবে এটুকু বলি, কমিউনিকেশন যদি না থাকে উনিশ তারিখের পর একটু দেখুন সেটা কতটা ডেভেলপ করে। তবে কুম্ভের অনেকের ডিভোর্সের বিষয় চলছে, তাদের কিন্তু এই মুহূর্তে একটু উনিশ বিশ টাইমিং চলবে জুলাই মাস।
আর একটা কথা বলি, সন্তানের স্বাস্থ্য নিয়ে অতিরিক্ত চিন্তা করার দরকার নেই, তবে সন্তানের খাদ্যাভ্যাসের উপর একটু নিয়ন্ত্রণ রাখবেন। যাদের লিভার রিলেটেড ইস্যুজ আছে সন্তানের বা নিজের, একটু সচেতন থাকতে হবে। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কোনো বক্তব্য থাকলে আমাকে জানান কমেন্টের মাধ্যমে, আর কথা হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।